আসসালামু আলাইকুম দর্শক, আজকে 2 নভেম্বর। আজকে পুরো বিশ্বের রোমান্টিক কিং, ভারতের বলিউডের বাদশাহ শাহরুখ খানের জন্মদিন। শাহরুখ খানের জন্মদিন নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত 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 পোস্ট হচ্ছে যে দুই চারটা কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। যেহেতু আমার চ্যানেলটি বিনোদন মাধ্যমের চ্যানেল, বিনোদন মাধ্যমে যারা কাজ করে তাদের নিয়ে কথা বলি, শাহরুখ খানের জন্মদিনটা তাই মিস করা ঠিক হবে না। শাহরুখ খানের জন্মদিন নিয়ে আমি যদি কথা বলি তাহলে salmansha এবং shakibkhan দুজনের নাম চলে আসে শাহরুখ খানের সঙ্গে। এই বিষয়টা নিয়েই সালমান, শাকিব, শাহরুখ এই তিনটা বিষয় নিয়েই শাহরুখ খানের জন্মদিনে আজকে কিছু কথা বলবো। আজকের কন্টেন্টটা এই তিনজনকে নিয়ে, বিশেষ করে শাহরুখ খানকে নিয়ে। আশা করছি কন্টেন্টের শেষ অবধি সঙ্গেই থাকবেন। শাহরুখ খানের প্রথম ছবি আমি দেখেছি বাজিগার, যদিও তার প্রথম ছবি দিওয়ানা। বাজিগার সিনেমাটা দেখার পরে আমার মানে প্রথম সিনেমা দেখেই প্রথম সিনেমাতেই ভক্ত হয়ে যাওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না। আমরা বেসিক্যালি কোনো নায়কের দুইটা তিনটা বা চারটা সিনেমা দেখার পরে ভক্ত হই। যেমন ধরেন shakibkhan। Shakib খানের কয়টা সিনেমা দেখার পরে আপনারা ভক্ত হয়েছেন শাকিব খানের? কেউ কি বলতে পারবেন যে শাকিব খানের প্রথম সিনেমা দেখেই আমি শাকিব খানের ভক্ত হয়ে গেছি? হয়তো দু একজন পাওয়া যাবে, কিন্তু ম্যাস আকারে পাওয়া যাবে না। বাট সালমান শাহর ক্ষেত্রে সেটা পাওয়া যাবে। সালমান শাহর প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত তাক, হিন্দি সিনেমা যেটা, তার বাংলা কেয়ামত থেকে কেয়ামত, কেয়ামত সে কেয়ামত তাকের বাংলা কপিরাইট নিয়ে কেয়ামত থেকে কেয়ামত হয়েছে। সেই ছবি দেখার পর সালমান শাহর ভক্ত হয়েছে অসংখ্য মানুষ। ঠিক শাহরুখ খানের দিওয়ানা বাজিগার দেখার পরে যেরকম ভক্ত হয়েছে, ঠিক তেমনি সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত দেখার পরেও অসংখ্য মানুষ সালমান শাহর ভক্ত হয়েছে। এবং শাকিব খানেরও আশা ভালোবাসা বা কোটি টাকার কাবিন বা আছে এরকম কয়েকটি প্রথম দিকের সিনেমা না হলেও কিছু দূর গিয়ে তার কয়েকটি সিনেমা দেখা পরে প্রচুর মানুষ শাকিব খানের ভক্ত হয়েছে। শাকিব খানের প্রথম সিনেমা হয়তো ওইভাবে মানুষকে অ্যাট্রাক্ট করতে পারে নাই, কারণ প্রথম সিনেমা, তার ইচ্ছেও ছিল না সে অভিনয় করবে। তাকে অফার করাতে সে বাবা মাকে রাজি করিয়ে সেই ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়া এসে ছুটিতে এসে একটা সিনেমা করতে এসছে। সেই জায়গা থেকে shakibkhan শুরু। এর আগে কিন্তু shakibkhan কিছু করে নাই। অপরদিকে শাহরুখ খান বা salmansha তারা কিন্তু ছোটবেলা থেকেই অভিনয়টা করতো, মডেলিংটা করতো। তো সেই জায়গা থেকে shakibkhan একটু দেরিতে শুরু করাতে তার ভক্তের সংখ্যা বৃদ্ধির পরিমিতিটা বা অনুপাতটা একটু দেরিতেই বেড়েছে। তাতে কি হবে, বাংলাদেশের এক এবং একমাত্র সুপারস্টার এখন shakibkhan। কথা বলছিলাম শাহরুখ খানের জন্মদিন নিয়ে। শাহরুখ খানের বাড়ির সামনে তার জন্মদিনকে কেন্দ্র করে এত এত মানুষের ভিড় হয়, এত এত মানুষের ভিড় হয় যে পাগলের মতো মানুষ একবার এক নজর শাহরুখ খানকে দেখতে সেখানে চলে আসে। এইরকম কোনো সেলিব্রিটি বাংলাদেশে এই মুহূর্তে আছে কিনা যাদের জন্মদিনে তার বাড়ির সামনে ওই লেভেলের ভিড় হয়? তাহলে আপনি বুঝতে পারতেছেন যে শাহরুখ খানের জনপ্রিয়তা কোন পর্যায়ে তার দেশে, দেশের বাইরে। শাহরুখ খানের একটা সিনেমা বাংলাদেশে যখন আসে, ওই দেশে চলার পরেও যখন বাংলাদেশের সিনেপ্লেক্সে মাল্টিপ্লেক্সে চলে, তখন বাংলাদেশি যে কোনো সিনেমাকে টপকে যায় সেই সিনেমার আয়। ৬০ বছর বয়সে যেই লোকটি এসে হাজার কোটি টাকা আয় করে, সেই লোকটির ইমেজ, সেই লোকটির ইম্প্যাক্ট, সেই লোকটির জনপ্রিয়তা নিয়ে বেশি কিছু বলার দরকার নাই। বাংলাদেশে কি এরকম কোনো হিরো তৈরি হবে বা হচ্ছে বা আমরা আগামীতে পাবো যে শাহরুখ খানের মতো জনপ্রিয়তা ক্যারি করবে? shakibkhan হয়তো সেই দিকে এগিয়ে যাচ্ছেন। salmansha বেঁচে থাকলে হয়তো সেই দিকেই, সেইখানেই থাকতেন যেখানে আজকে শাহরুখ খান আছে। salmansha যখন কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটা করে, তখন তার ভিতরে একটা জিনিসই কাজ করছিল, সে আমির খানকে ছাড়িয়ে যেতে চাইছিলেন অভিনয়ের দিক থেকে, এবং বাংলাদেশের মানুষের কাছে সে আমির খানের চাইতেও এগিয়ে গিয়েছিল অনেকটা।
সালমান শাহর আজকে হত্যাকাণ্ডের বিচার নিয়ে অনেক আলাপ হচ্ছে, কথা হচ্ছে। সেই জায়গায় সেই সময়ে আজকে শাহরুখ খানের জন্মদিন নিয়ে যত আলোচনা হচ্ছে, হইচই হচ্ছে, এই পর্যায়ে এসে সালমান শাহ আর শাহরুখ খানের সেই ছবিটি আমার চোখের সামনে এখন ভাসছে, যেই ছবিতে আমরা দেখেছিলাম সালমান শাহ, সামিরা, শাহরুখ খান, গৌরী, চারজনের ছবি। সালমান শাহ এবং শাহরুখ খানকে নিয়ে আরো কিছু কথা বলবো, তার আগে শাকিব খানের একটি কথা বলে নিতে চাই যে shakibkhan তার সিনেমাতে, তার অভিনয় জীবনে দুটি লোককে সে ফলো করে, ব্যক্তি জীবনে তো আরো বেশি ফলো করে। শাহরুখ খানের ছেলের নামে shakibkhan তার ছেলের নাম রেখেছে। সালমান শাহ অনেক স্টাইল shakibkhan follow করে, শাহরুখ খানের অনেক স্টাইল shakibkhan follow করে। এটা দোষের কিছু না, এটা এমন আহামরি কিছু না যে shakibkhan কেন সালমান শাহকে ফলো করবে বা shakibkhan কেন শাহরুখ খানকে ফলো করবে। shakibkhan নিজেই একজন অনন্য ব্যক্তি। হ্যাঁ, অবশ্যই shakibkhan নিজেই একজন অনন্য ব্যক্তি, নিজেই তিনি একজন সেরা অভিনেতা। তবে অগ্রজকে ফলো করা মানে সিনিয়রকে ফলো করা বা সিনিয়রের কিছু কিছু জিনিস নিজের ভেতরে নিয়ে আসাটা দোষের কিছু না। সেই জায়গা থেকে shakibkhan কিছুটা হলেও শাহরুখ খানকে ফলো করে। বাট শাকিব খানের ওয়ালে আজকে সারাদিনে শাহরুখ খানের জন্মদিন নিয়ে কোনো পোস্ট দেখলাম না। যদিও একটা ছবি, একটা ছবির ক্যাপশন দিয়ে একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যেখানে লেখা shakibkhan বলছেন যে অনেকেই আমাকে শাহরুখ খানের সঙ্গে তুলনা করেন, যদিও শাহরুখ খানের ধারে কাছেও আমি নাই। দর্শক আমার ভক্তরা আমাকে ভালোবাসেন বলেই হয়তো শাহরুখ খানের সঙ্গে আমাকে তুলনা করেন। এটিকে আমি বলবো শাকিব খানের উদারতা, এটিকে বলবো আমি শাকিব খানের বিচক্ষণতা। shakibkhan যদি সত্যিই এই কথা বলে থাকেন তাহলে অবশ্যই তিনি ওই জায়গা থেকেই বলেছেন যে জায়গা থেকে শাহরুখ খানের প্রতি শাকিব খানের যে ফিল কাজ করে।
বলছিলাম সালমান শাহ আর শাহরুখ খানের বিষয়ে। আজকে সালমান শাহ হয়তো শাহরুখ খানকেও ছাড়িয়ে যেতে পারত, হয়তো পারত, কারণ সালমান শাহর ভেতরে যেই ক্রেডিবিলিটি ছিল, সালমান শাহর ভেতরে যেই চার্ম ছিল, যেই স্মার্টনেস ছিল, যেই এডুকেশন ছিল, যে দূরদর্শিতা ছিল। দেখেন, সালমান শাহ যখন অভিনয় করতেন সেই সময়ে সালমান শাহর অ্যাক্টিং বা সালমান শাহকে ফার্স্ট রিসিভ করেছিল এলিট শ্রেণীর দর্শকরা। এবং সালমান শাহ আজ যেমন শাকিব খানকে দেখার জন্য সিনেপ্লেক্সে অনেক দর্শক যায়, ঠিক তেমনি সালমান শাহকে দেখবার জন্য অনেক এলিট শ্রেণীর দর্শক সিনেমা হলে যেত। তো সালমান শাহ অনেক দূরদর্শী ছিলেন। সালমান শাহ যদি বেঁচে থাকতেন হয়তো বাংলাদেশি সিনেমা বা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির এই সিচুয়েশন আজকে দেখতে হইতো না। সালমান শাহর প্রতিটা সিনেমার ভেতরে অনেক আধুনিকতার ছাপ ছিল। ওই সময়ে সালমান শাহ যতটা না শহরকেন্দ্রিক, তার চাইতে ওমর সানি বা অন্যান্য হিরোরা ততটাই মফস্বল কেন্দ্রিক জনপ্রিয়তা বেশি পেত গ্রামে গঞ্জে। আস্তে আস্তে সালমান শাহ গ্রামে গঞ্জে তার আধিপত্য বিস্তার করা শুরু করেছিল। তো উনি সালমান শাহ যেভাবে বাংলা সিনেমাকে একটা মোল্ড বানিয়ে ফেলেছিল, যেভাবে বাংলা সিনেমাকে একটা ইন্টারন্যাশনাল ফিগার, ইন্টারন্যাশনাল ফ্লেভার দেওয়া স্টার্ট করেছিল, shakibkhan এই গত 3-4 বছরে এসে সেই কাজটা করছেন। সালমান শাহর হয়তো আধুরা কাজ, অর্ধেক রেখে যাওয়া কাজ, অসমাপ্ত কাজগুলো আজকে হয়তো shakibkhan করছেন, যেটি সালমান শাহ ওই সময় করতেন। যদি সালমান শাহ ওই সময় করতে পারতেন তাহলে আজকে বলিউড আর ঢালিউড কাছাকাছি জায়গায় থাকতো। ওই সময়ই সালমান শাহ এবং শাহরুখ খানকে নিয়ে কিন্তু সিনেমা করার পরিকল্পনা করেছিলেন প্রেম পিয়াসী সিনেমার ডিরেক্টর। সালমান শাহর সঙ্গে যেহেতু শাহরুখ খানের সখ্যতা ছিল, তাই সালমান শাহ চেয়েছিলেন শাহরুখ খানের বাসায় গিয়ে শুটিংয়ের শিডিউল নিয়ে এসে, ডেট নিয়ে এসে তারা অভিনয় করবেন। সেখানে সালমান শাহর সঙ্গে থাকবে সম্ভবত শাবনূর এবং শাহরুখ খানের সঙ্গে থাকবে কাজল। যৌথ প্রযোজনায় এরকম একটি সিনেমার পরিকল্পনা হয়েছিল। সালমান শাহ বেঁচে থাকলে হয়তো সেই সিনেমাটা হতো। হয়তো সালমান শাহ বেঁচে থাকলে শাহরুখ খানের সঙ্গে আরো কয়েকটি সিনেমা হতো। ওই সময় কিন্তু কারণ অর্জুন, শাহরুখ খান ওই সময় মানে মাল্টিকাস্টিং সিনেমায় ওই সময় শাহরুখ খান অভিনয় করতেন, পরেও করেছেন। তো একটা সময় পরে গিয়ে আর প্রত্যেকটা সুপারস্টাররা আর মাল্টিকাস্টিং সিনেমায় কাজ করতেন না, তারা একক হিরো হিসেবে কাজ করা শুরু করলেন। তো সালমান শাহ বা শাহরুখ খান এই দুজনের ভেতরে আমি দেখতে পেয়েছি তারা কিন্তু মাল্টিকাস্টিং এ অনেক সিনেমা করেছেন। তাদের মানসিক যে জায়গাটা, ওই জায়গাটা একটা মিল ছিল। খালি মিল ছিল না, স্ত্রীর জায়গাটা। সালমান শাহর স্ত্রী সালমান শাহকে ততটা প্যাম্পার করতে পারে নাই বা ততটা তাকে আগলে রাখতে পারে নাই যতটা শাহরুখ খানের স্ত্রী গৌরী শাহরুখ খানকে আগলে রাখতে পেরেছেন। সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটার একেবারে যথার্থ প্রয়োগ হয়েছে শাহরুখ খানের পরিবারে। এবং এই কথাটার উল্টো প্রয়োগ হয়েছে, মানে এই কথাটার মানে একটা কথার তো দুইটা অর্থ থাকে। যদি সংসার সুখের হয় রমণীর গুণে যদি হয়, তাহলে রমণীর কারণেই সংসার ধ্বংস হয়। তো সালমান শাহর সংসারটা হয়তো সামিরার কারণেই ধ্বংস হয়েছে। সিনেমায় অভিনয় করতে গেলে নায়িকার সঙ্গে, যেই নায়িকার সঙ্গে শাহরুখ খান কিছুদিন আগে বলেছেন যে গৌরী চায় না সে কোনো নায়িকাকে জড়িয়ে ধরে, সিনেমা শুটিং করতে গিয়ে কোনো নায়িকাকে জড়িয়ে ধরবে এটি গৌরী চায় না, সামিরাও চাইবে না, কোনো স্ত্রী চাইবে না তার স্বামী কোনো অপরিচিত বা অন্য কোনো মেয়েকে, মহিলাকে জড়িয়ে ধরে। কিন্তু বুঝতে হবে একটা জিনিস, গৌরী যেটা বুঝতে পেরেছে, যে গৌরী বুঝতে পেরেছে শাহরুখ খান যখন বাসায় থাকে তখন শাহরুখ খান সম্পূর্ণ তার, আর শাহরুখ খান যখন অভিনয় করতে যায়, শুটিং সেটে থাকে, তখন শাহরুখ খান পুরো পৃথিবীর, তখন শাহরুখ খান তার ভক্তদের। ওই একটা জায়গায় সামিরা ভুল করে বসেছে। সামিরা বুঝতে পারে নাই যে সালমান শাহ যতক্ষণ তার সঙ্গে থাকবে ততক্ষণ সালমান শাহ তার, যতক্ষণ সালমান শাহ অভিনয়ে থাকবে, শুটিংয়ে থাকবে, শুটিং সেটে থাকবে, ততক্ষণ সালমান শাহ পুরো বাংলাদেশের মানুষের, পুরো পৃথিবীর মানুষের। সামিরার বয়স কম ছিল, জেলাসি বেশি ছিল। সেই সঙ্গে আরো একটা জিনিস ছিল, সামিরা হয়তো বাই বার্থ বাংলাদেশি, কিন্তু সামিরার মা কিন্তু বাংলাদেশি না। মানে সামিরার ব্লাডে বাংলাদেশি বা উপমহাদেশ বা তথা সাব কন্টিনেন্টাল ব্লাড কিন্তু সামিরার ভেতরে ছিল না, মিক্স ব্লাড ছিল। অর্থাৎ সামিরার মা যেহেতু জাপানিজ বা ফিলিপিনো, ওই সমস্ত দেশের মানুষের মধ্যে ইমোশনটা, পারিবারিক ইমোশনটা কতটা কাজ করে সেটা আপনারা জানেন। পাশ্চাত্য দেশে পারিবারিক ইমোশনটা খুব বড় না, নিজের স্বার্থটাই সবাই আগে দেখে। যেখানে গৌরী ছিল সাবকন্টিনেন্টাল ব্লাডের একটি মেয়ে। ব্লাড আসলে দিন শেষে ব্লাড কথা বলে, দিন শেষে ব্লাড একটা ফ্যাক্টর। সামিরার ব্লাডে সামিরার মায়ের প্রভাব কিন্তু রয়েই গেছে। যদিও সামিরার মা তিনটি বিয়ে করেনি, যদিও সামিরার মা একটি বিয়ে করে একটি সংসার নিয়ে দুটি বাচ্চা নিয়ে সারা জীবন পার করেছেন। তারপরেও সামিরার জীবনটা আসলে কেন এমন হলো, সামিরা কেন এই বিষয়টা কন্ট্রোল করতে পারলো না, এটা একটা অন্য তর্ক, সেই তর্কে যাব না। আজকে শুধুমাত্র কথা বলছিলাম শাহরুখ খানের জন্মদিন নিয়ে। শাহরুখ খানের জন্মদিনে আজকে হয়তো সালমান শাহ শাহরুখ খানকে নিয়ে কোনো বার্তা দিতেন আজকের দিনে, নিশ্চয়ই দিতেন, কারণ তাদের দুজনের একসঙ্গে ছবি আছে, দুই পরিবারের একসঙ্গে ছবি আছে। সেই বার্তাটা কি হতো, সেই বার্তাটা, সেই লেখাটায় কি থাকতো, সেটা হয়তো সালমান শাহ বেঁচে থাকলে আমরা দেখতে পেতাম। যাই হোক, সালমান শাহ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার খুব শিগগিরই হোক, সেই কামনা করছি। শাহরুখ খান আরো আরো দীর্ঘজীবী হোক, সুস্বাস্থ্যের অধিকারী হোক, সুস্থ থাকুক, আরো ভালো ভালো সিনেমা শাহরুখ খান আমাদেরকে উপহার দিক। শুভ জন্মদিন শাহরুখ খান।